এখন সবচেয়ে ভাইরাল হয়েছে আমাদের ব্যাগি প্রোডাক্ট গুলো, ব্যাগি ট্রাউজার গুলো, যেগুলো রুমাজুমা কাপড়ের, ফুল স্টিচের, আটত্রিশ পর্যন্ত ওয়েস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 থেকে আটত্রিশ পর্যন্ত থাকবে।
একটা অফার দিয়ে দিই, মেরুন কালার, ঠিক আছে, আর অলিভ কালারটা খুবই চমৎকার ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, কালারের ভিতরে না? হুম আচ্ছা আচ্ছা, উঠবে না।
এগুলো রং কষ, এই যে অ্যাডজাস্টেবল গিয়ার ইন্ডিয়ান প্যান্ট গুলো, কারণ আপনার এই যে আমাদের প্যান্ট গুলো কালার গুলো দেখাই দিলাম, লাইট অ্যাশ, ওই যে বললাম আপনার ভিডিওর জন্য ছয়শো টাকা।
হুম হুম ওকে, কত করে ভাইয়া? আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কি অবস্থা সবার? তাহসিন ব্লগের নতুন একটা ভিডিওতে welcome করছি। আজকে আমাদের সাথে আছে মিঠু ভাইয়া।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মিঠু ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি।
তো সর্বপ্রথম হচ্ছে আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দেন।
সব অ্যাড্রেসটা আমাদের ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায় eighty three number shop, style for you, চোদ্দ নাম্বার গলিতে আসা এইটটি থ্রি বললেই দেখায় দিবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে ভাইরাল কিছু কালেকশন আমাদের দেখিয়ে দেন।
ভাইরাল এখন সবচেয়ে ভাইরাল হয়েছে আমাদের ব্যাগি প্রোডাক্ট গুলো, ব্যাগি ট্রাউজার গুলো, যেগুলো রুমাজুমা কাপড়ের, ফুল স্টিচের, যেগুলো খুবই কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো ওয়েস্ট কত দিয়ে কত পর্যন্ত থাকতেছে?
এগুলো ওয়েস্ট থাকবে আটত্রিশ পর্যন্ত, তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত ওয়েস্ট থাকবে, ঠিক আছে, কারণ এগুলো কোমর অনেক বড় হয়, ফুল স্টিচ টানলে বাড়বে, ঠিক আছে।
তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে হোয়াইটটা, নিচে একটা ফাড়া থাকবে, এটা হচ্ছে রুমাজুমা ফেব্রিক্সের, পরলে খুবই ভালো লাগবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আপনার ভিডিওতে আমি এই প্রথম করতেছি আপনার চ্যানেলটাতে, তো তাই আজকে চিন্তা করলাম একটা অফার দিয়ে দিই।
কত করে ভাই?
আজকে অফার পার পিস আপনার সিঙ্গেল এক পিস নিলে পড়বে ছশো টাকা, দুই পিস নিলে পড়বে হলো এগারোশো টাকা, আর তিন পিস নিলে একদম কমাই দিছি, বাজারে সবচেয়ে কম আমার কাছে, তিন পিস নিলে পনেরোশো টাকা।
ছয়শো টাকা। আর একটু কমাই দেওয়া যায় না ভাই? আচ্ছা আচ্ছা,
শুধু এটা আপনার ভিডিওর জন্য, ফার্স্ট ভিডিওর জন্য করে দিলাম, ঠিক আছে।
কালারটা অনেক জোস।
Olive colour, off white colour, white colour, maroon colour, ঠিক আছে, আর আছে ব্ল্যাক কালার।
hmm hmm white colour. আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন ভাইয়া?
এক পিস ছয়শো, দুই পিস এগারোশো, তিন পিস পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা আপনার ভিডিও চ্যানেলের জন্য অফার। যারা আপনার চ্যানেল দেখে আসবে, আমাদের বলবে, তারাই একমাত্র পাবে, যারা বলবে যে তাহসিন ব্লগ থেকে আসছি, ঠিক আছে, এটা শুধু তাদের জন্যই।
আচ্ছা আচ্ছা, তাসিন ব্লগস। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্যাগি ট্রাউজারটা, এটা বিষয়ে বলার কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমরা বারো মাস যেটা বিক্রি করি formal product, gear system pant.
হুম
এখন আপনাদের আপনি ওই গিয়ার সিস্টেম প্যান্ট গুলো দেখায় দিই।
ভাই আপনারা কি হচ্ছে হোম ডেলিভারি করে থাকেন?
হোম ডেলিভারি করে থাকে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হয়ে থাকে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারো যদি হচ্ছে প্রোডাক্টটা ভালো না লাগে তাহলে কি রিটার্ন করতে পারবে?
সেক্ষেত্রে সে রিটার্ন করতে পারবে এবং চেঞ্জ করে নিতে পারবে কোনো প্রবলেম থাকলে।
হুম,
আর প্রোডাক্ট নেওয়ার শুরুতে আগে বলে দেই, অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্ট কুরিয়ারে দেই না।
অ্যাডভান্স বলতে হচ্ছে কুরিয়ার চার্জ।
কুরিয়ার চার্জ দিতে পারবে, আমরা সর্বনিম্ন তিনশো টাকা নেই। আবার অনেকে বলে যে ভাই তিনশো টাকা দিব না, আমরা শুধু কুরিয়ার চার্জটা দিব দেড়শো টাকা, আমরা সেটাতেও করে দিই, না করি না।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে অ্যাডজাস্টেবল গিয়ার ইন্ডিয়ান প্যান্টগুলো, কারণ আপনার কুরিয়ারে নিতে হলে আপনার অর্ডারটা কনফার্মের জন্য আমাকে এই করতে হবে।
হুম হুম এগুলো কি বেল লাগবে না ভাই?
এগুলো বেল ছাড়া পড়তে পারবে, বেল দিয়েও পড়তে পারবে। খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গিয়ারের কাজটা কি ভাইয়া?
এই প্রোডাক্টগুলোর প্রাইস আছে হলো সাতশো টাকা, সাতশো টাকা।
বড় ভাই, এই গিয়ারের কাজটা কি ভাইয়া?
এই গিয়ারের কাজটা, এটা যাদের পেটে প্রবলেম আছে, ঠিক আছে, তাদের জন্য খুবই সুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা বিষয় হচ্ছে এই জিনিসটা খুব চলতেছে, ট্রেন্ডি একটা ফর্মাল প্রোডাক্ট।
আচ্ছা, খুব ট্রেন্ডিং, হ্যাঁ, খুব ভাইরাল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা বেল ছাড়া পড়তেছে পাবলিক।
আচ্ছা আচ্ছা,
এগুলোর প্রাইস আছে সাতশো টাকা।
হুম,
আপনার ভিডিওতে ওই যে বললাম যেটা, যে আজকে ফার্স্ট হইতেছে ভিডিওটা, এর জন্য আপনার জন্য পার পিস ছয়শো টাকা করে পড়বে, একদম ছয়শো টাকা করে পড়বে।
ছয়শো টাকা করে ভাই।
যারা আপনার ভিডিও দেখে অফার প্রাইস ছয়শো টাকা অবশ্যই দিতে পারবো।
কাস্টমার আসলে দিতে পারবেন তো?
এগুলো সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত ভাই।
কালার গুলো দেখেন আর ফেব্রিক গুলো দেখেন আপনার ভিউয়ার্সদের, একদম কাছের থেকে দেখান।
একদম কাছে থেকে দেখেন, টেক্সচারটা দেখেন প্রোডাক্ট, জোস।
এই যে গিয়ার সিস্টেম প্রোডাক্ট গুলো, প্রত্যেকটা প্রোডাক্টই আমি গিয়ার সিস্টেম হবে, ঠিক আছে, খুবই চমৎকার।
হুম হুম,
আর এটা আমার কাছে বারো মাস পাবে।
আচ্ছা আচ্ছা, কত করে ভাইয়া?
এই যে একটা অ্যাশ কালার দেখেন, লাইট অ্যাশ। ওই যে বললাম আপনার ভিডিওর জন্য ছয়শো টাকা, এমনি আমাদের প্রাইস রেগুলার প্রাইস সাতশো টাকা, ঠিক আছে।
ছয়শো টাকা না সাতশো টাকা? আচ্ছা আচ্ছা, Tahsin Vlogs কথা বলতে হবে।
Tahsin Vlogs কথা বলতে হবে, ঠিক আছে।
ওকে, তারপর কি দেখছি ভাইয়া?
প্রত্যেকটা কালারই দেখা দিতেছি। হ্যাঁ, এই গিয়ার সিস্টেম, এগুলো প্রত্যেকটা স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আসতে হবে।
আচ্ছা, স্ক্রিনশট নিয়ে অবশ্যই ভাইয়াদের হচ্ছে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা একটা হচ্ছে অফিসিয়াল কালার, জোস।
একদম প্রত্যেকটা কালারই আছে, ফর্মাল কোয়ালিটি সব গিয়ার।
এটা গিয়ার থাকছে না? হুম,
আমি এখন যা দেখাইতেছি সব গিয়ার প্রোডাক্টের মধ্যে, ঠিক আছে।
ওকে,
কারণ ভিডিওটা বেশি বড় করব না, ভিউয়ারদের জন্য খুব সুবিধা শর্টকাট করে দিচ্ছি।
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার,
প্রত্যেকটা কালার গুলো দেখাই দিব, অনেক সুন্দর কালার। আর ফেব্রিক কিন্তু খুবই স্টিচ, সেমি স্টিচ বলে এটা, হ্যাঁ সেমি স্টিচ, ফুল স্টিচ না।
স্টিচ না ভাই? এই যে,
আর এটা রং কস ভুসকা কেউ যদি উঠাইতে পারে টাকা রিটার্ন হবে, জরিমানা সহ দিব যদি কেউ উঠাইতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট এটা বলে দিলাম আর কি।
হুম,
এই যে ব্ল্যাক এর মধ্যে একটা আছে শাইনিং ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক, এটা হচ্ছে শাইনিং ব্ল্যাকটা, ঠিক আছে।
সবার পছন্দের হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও নিতে পারেন আপনারা। হুম,
এগুলো আমাদের খুব রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আপনার ভিউয়ার্সরা অবশ্যই পছন্দ করবে এবং আমার দোকানে এসে সরাসরি ভিজিট করে নিতে পারবে এবং কুরিয়ারে অর্ডার করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্টই স্ক্রিনশট দিবেন, প্রাইস ফিক্সড।
হুম হুম,
আর আমাদের কিন্তু ওই যে ফুল ক্যাশ অন ডেলিভারি হয় না, না, ঠিক আছে, অ্যাডভান্স করতে হবে, ডেলিভারি চার্জ সর্বনিম্ন হলেও অ্যাডভান্স করতে হবে।
ফুল ক্যাশ অন ডেলিভারি হয় না, অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ। আচ্ছা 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 আচ্ছা, ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি দেন ভাই।
অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট নিতে হবে, এটা আপনার সিওরিটি। সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় দিয়ে থাকি আমরা। এই যে কালারগুলো, সরাসরি দোকানে চলে আসবেন, আমাদের শোরুমে ভিজিট, একদম ঢাকা নিউ সুপার মার্কেটের তিনতলায়, তিরাশি নাম্বার শপ, চোদ্দ নাম্বার গলি, স্টাইল ফর you.
আর যারা হচ্ছে ঢাকার ভিতরে আছেন তারা হচ্ছে অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। হুম হুম, আচ্ছা,
স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, কল দিলেও হবে বা মেসেজ দিলেও আমি বলে দিব।
হুম হুম, আসলে যে এই ব্যাগে পেয়ে যাবেন
হ্যাঁ, ওকে সবসময় পাবে কন্টিনিউ, ঠিক আছে।
ভাই। হাই দেন ভাই। আচ্ছা, ওকে,
এই যে আমাদের প্যান্টগুলো কালার গুলো দেখাই দিতেছে, ঠিক আছে।
জোস জোস প্রোডাক্ট।
তারপর নেক্সট আমরা দেখতে পাচ্ছি এটা কি কালার ভাই?
এই যে আরো এইটা আরেকটা কালার আর কি, এটা আকাশি টাইপ ধরা যায় আর কি, আকাশি টাইপ ধরা যায় আর কি, পেস্ট টাইপের আর কি অনেকটা।
আচ্ছা, হ্যাঁ আকাশি টাইপের না, খানিকটা পেস্ট কালারের মতো লাগছে। ওকে,
এগুলো ফর্মাল খুবই চলে আর কি, কালার গুলো খুবই চাহিদা।
হুম হুম কত করে দিচ্ছেন ভাই? ছয়শো।
ছয়শো টাকা, অনলি ফর ছয়শো টাকা আপনার ভিডিওর জন্য।
আচ্ছা,
আর প্রাইসটা ফিক্সড, ইনশাল্লাহ কোথাও এর থেকে কম পাবে না বেশি ছাড়া, কারণ আমরা নিজেরাও সাতশো টাকার নিচে সেল করি না।
ও টিয়া কালার। ভাই কোমর কত কত বললেন?
কোমর আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে ছত্রিশ।
আঠাইশ থেকে ছত্রিশ।
এই যে আরেকটা আমাদের ডিপ অ্যাশ কালার,
আচ্ছা, এগুলো কি কাস্টমাইজ করে নেওয়া যাবে?
কাস্টমাইজ করে নিতে পারবে যার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে, ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে।
ওকে, ঠিক আছে। হুম হুম
এগুলো হচ্ছে গিয়ার সিস্টেম প্রোডাক্ট গুলো শেষ।
হুম
আর আমাদের কাছে আরেকটা যে রানিং প্রোডাক্ট আছে, এগুলো আপনাকে কিছু দেখায় দেই, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এটা বলা হলো ইটালিয়ান গুর্খা ডিজাইনটা, ঠিক আছে, ইটালিয়ান গুর্খা ডিজাইন খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা ডাবল বাটন থাকবে, হুক থাকবে এবং পাশেই থাকবে। এটা বেল্ট ইউজ করতে পারে না, বাটন থাকবে।
দুইটা হচ্ছে বাটন থাকবে না সামনে?
হ্যাঁ, এই যে দুইটা বাটন আমি একটু দেখাই দিই, হ্যাঁ খুবই শর্টকাট দেখাই দিতেছি।
আচ্ছা, ওকে ওকে,
আর কিছু কালার দেখাই দেই, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম আচ্ছা,
আর আরেকটা বিষয়, অনেকে আমাদের কাছ থেকে পিক চান।
হ্যাঁ,
আসলে পিকটা আমরা তুলে রাখি না কেন, আমাদের মোবাইলের পিকটা আপনাদের মতো হয় না। এই মোবাইলটাতে যেরকম পিকটা আসতেছে, ছবিটা কালারটা বোঝা যাচ্ছে অরিজিনাল, আমাদের মোবাইলে ওই কালারটা আসে না, লাইট ডিপ হয়।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, এটা সবচেয়ে বেটার হবে।
সব থেকে বেটার হয় এটা। ওকে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার আপনারা হচ্ছে যোগাযোগ করবেন।
এটা হচ্ছে ব্লু কালারটা, ঠিক আছে। এগুলো সাইজ আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত দিয়ে থাকি আমি।
আঠাশ থেকে ছত্রিশ।
এটা হচ্ছে গুর্খা ডিজাইন, ঠিক আছে, খুবই চাহিদাপূর্ণ।
হুম হুম
এটা এই যে হোয়াইট কালার হয়, ব্ল্যাক হয়, অনেকগুলো কালার হয়। জাস্ট আমি কিছু কালার এখন দেখাই দিই, যারা শোরুমে আসবেন সরাসরি দেখে নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
অনেক কালার হয়, এখন আপাতত কিছু কালার দেখাই দিতেছি, ঠিক আছে। আপাতত কিছু কালার আমি দেখাই দিই জাস্ট। এই যে এই যে গুর্খা ডিজাইনের চমৎকার চমৎকার কিছু কালার, গুর্খা ডিজাইন বলে এটা।
এটা হচ্ছে বোরখা ডিজাইন ভাই। এখানে একটা সুন্দর একটা ই থাকবে, বেল থাকবে না?
হ্যাঁ, বেল্ট থাকবে, এটা কমানো বাড়ানো যাবে, এই যে কমানো বাড়ানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো সেমি স্টিচ হয়ে থাকে, ঠিক আছে।
হুম হুম স্টিচের হবে ভাই।
আর কাপড়গুলো আপনি দেখেন, আপনি নিজে বলে দেন আপনার ভিউয়ার্সদের, কারণ আপনি বললেই বিশ্বাস করবো ওনারা।
আচ্ছা,
এগুলো কিন্তু ভুসকা রং কোনোটারই কিচ্ছু করতে পারবে না, গ্যারান্টি সহকারে, খুবই সফট ফেব্রিকের না ইনশাল্লাহ।
জোস ফ্যাব্রিক, কাপড়টা অনেক সফট, কিনলে ভাই কেউ ঠকবেন না ভাই, জিতবেন। হ্যাঁ ভাই, এখন কি দেখছি?
এই যে ইটালিয়ান গুর্খা অলিভ কালারটা, অলিভ কালারটা খুবই চমৎকার ফেব্রিক্স।
ওয়াও, অলিভ কালারের ভিতরে না? হুম আচ্ছা আচ্ছা,
এগুলো রং কষ উঠবে না। বাজারে কিন্তু কম দামি প্রোডাক্টের অভাব নাই।
হুম হুম কাপড়টা দেখেন জাস্ট কালার কাছ থেকে।
এগুলোর প্রাইস কিন্তু আপনার ভিডিওর জন্য এগুলো আটশো টাকা করে আমরা সেল করি, আপনার ভিডিওর জন্য কিন্তু সাতশো টাকা প্রাইস রাখবো এগুলো, অনলি ফর সাতশো টাকা per piece, no bargaining, fix price.
সাতশো টাকা। আচ্ছা,
Just কালারটা দেখাই দিয়ে শেষ করে দিব আজকে, ঠিক আছে।
হুম
তো বাকিটা আমাদের সাথে যোগাযোগ করে বুঝে নিলেই হবে। এগুলো প্রাইস কিন্তু ফিক্সড আপনার জন্য সাতশো টাকা, আর সাইজ আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা, রিজেক্ট ফিক্স। আচ্ছা,
আর আমাদের সব লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়, চোদ্দ নম্বর গলি, এইটি থ্রি নাম্বার শপ।
হুম আচ্ছা,
এখানে আসলে আমার ছোট ভাই ইমনকে পেয়ে যাবে, কন্টিনিউসলি ও থাকে, হ্যাঁ ও থাকে, আমি না থাকলেও ওকে পাবে।
এই যে ইমন ভাইকে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা।
আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে আসবেন, এসে প্রোডাক্ট নিয়ে যাবেন, কোনো প্রাইস করতে হবে না। আর যারা অনলাইনে নিতে চান আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।